হয় লক্ষ্মী প্রতিমা। পূর্ব বর্ধমানের কাটোয়ার পানুহাটের বসন্তপল্লীর বাসিন্দা লক্ষ্মী পাল একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ তিনি। কোনো শিল্প বিদ্যালয়ে প্রশিক্ষণ নয়, শুধু নিষ্ঠা আর পরিশ্রমই তার হাতের জাদুর উৎস। প্রতিদিন সকাল থেকে রাত অবধি মাটির সঙ্গে যুদ্ধ তার, তবুও ক্লান্তি নেই, অভিযোগ নেই, কারণ এই মাটি এখন তার জীবনের ভরসা, সংসারের আলো। পেশায় মৃৎশিল্পী লক্ষ্মী পাল নিজেই বাড়িতেই তৈরি করেছেন ছোট্ট এক কর্মশালা। ছাঁচে মাটি ঢালা থেকে শুরু করে প্রতিমা শুকানো, রং তোলা, চোখ আঁকা, ডাকের শ্বাস পড়ানো সব কাজই তিনি একা হাতে করেন। তার নিখুঁত হাতের ছোঁয়াতেই আজ প্রাণ পাচ্ছে হাজার হাজার মাটির লক্ষ্মী প্রতিমা। লক্ষ্মী দেবী বলেন,
ওই সংসারের জন্য। এখন আর কি কাজ, সোনা কাজ করতো, এখন আর এই নেই। তা এই কাজটা ধরে ভালো আছি আমরা।
আগে কি করতেন আপনারা?
আগে তাঁতের কাজ হতো,
তারপর?
আর অল্প পুতুল, খুব ভাঁড়, মাটির ভাঁড়, মানে এসব করা হতো।
হুম। আপনি কি করে শিখলেন এই প্রতিমা তৈরি করা?
আমার বাপের বাড়ি মাটির কাজ করে তো, এমনি দইয়ের হাঁড়ি, মিষ্টি হাঁড়ি এইসব বানায়।
হুম হুম
হ্যাঁ, ওই করতে করতে আস্তে আস্তে পুতুল, প্রথমে পুতুল ধরেছিলাম।
হুম।
হ্যাঁ, ওই আস্তে আস্তে এটা আবার শুরু করলাম।
লক্ষ্মীর হাতে লক্ষ্মী সেজে উঠছে, আপনার কতটা ভালো লাগে?
ভালোই লাগে কাজ করতে, ভালোই লাগছে।
লক্ষ্মী পুজোকে সামনে রেখে প্রতি বছর চরম ব্যস্ততা থাকে লক্ষ্মী দেবীর ঘরে। তৈরি হয় হাজার হাজার প্রতিমা। তার তৈরি প্রতিমার চাহিদা থাকে সব সময় তুঙ্গে। পাইকারি বাজার থেকে শুরু করে খুচরো দোকান সর্বত্রই লক্ষ্মী পালের প্রতিমা বিক্রি হয় দারুণভাবে। শুধু জেলার মধ্যে নয়, রাজ্যের বাইরেও তার প্রতিমা পাড়ি দেয়। এমনকি এবছর জার্মানিতেও পৌঁছে গেছে তার হাতে গড়া লক্ষ্মী প্রতিমা। লক্ষ্মী দেবীর স্বামী ভোলানাথ পাল বলেন,
অনেক ঠাকুরই তৈরি হয় এখন পাইকারি দিই।
এই যে
কীর্ণাহার যায়, দূরে দূরেই যায়, কীর্ণাহার যায়।
কোন কোন জায়গায় যায়?
এবার তো বোম্বেও গেছে আমাদের ঠাকুর পেটি করে। হ্যাঁ, তারপরে তো যারা থাকে তারা বাইরে বাইরে, বিহার গেছে নিয়ে, অল্প অল্প করে নিয়ে যায় তারা।
বিদেশে কি গিয়েছে কোথাও?
শুধু জার্মানের একজন থাকে এইখানের লোক, সে নিয়ে গেছে, খুব সুন্দর বলে, ওইখানে অত সুন্দর ঠাকুর পাওয়া যায় না, এবছর নিয়ে গেছে।
সেটা কি এবছরই নিয়ে গেছে? কতদিন আগে নিয়ে গেছে?
এই 4-5 দিন হলো।
শুধু লক্ষ্মী নয়, সরস্বতী, গণেশ, বিশ্বকর্মা সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমাও গড়েন তিনি। নিজের চেষ্টায় অভাবের সংসারেই গড়ে তুলেছেন সাফল্যের গল্প। আগে স্বামী ভোলানাথ বাবু কাজ করতেন সোনার উপর দোকানে, তবে এখন তিনি স্ত্রীর এই কাজেই হাত লাগান। একসঙ্গে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করেন দুজনে। লক্ষ্মী পালের সাফল্য শুধু তার ব্যক্তিগত লড়াইয়ের গল্প নয়, এটি প্রতিটি পরিশ্রমী নারীর গল্প, যারা অভাবকে হারিয়ে নিজের হাতে গড়ে তুলেছেন নিজের ভাগ্য। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, Local18 Bangla.